রসুলের অবমাননা মানিনা মানবনা মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা। অবমাননাকারীরা রক্ষা পাবে না, হায়রে অবমাননাকারীরা রক্ষা পাবে না। মানিনা মানবনা মানতে পারি না, জুড়ে মানিনা মানবনা মানতে পারি না আল্লাহ নবীজির অবমাননা। বিশ্ব নবী ব্যঙ্গ করে বানাইলো সিনেমা, তারই জন্য দায়ী থাকবে বারাক ওবামা, ঠিক কি না? বিশ্ব নবী ব্যঙ্গ করে বানাইলো সিনেমা, তারই জন্য দায়ী থাকবে বারাক ওবামা। মানিনা মানবনা মানতে পারি না আল্লাহ নবীজির অবমাননা। মানিনা মানবনা মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা। বিশ্ব নবীর ব্যঙ্গ করে বানাইলো সিনেমা, তারই জন্য দায়ী থাকবে বারাক ওবামা। বুশের মতো জুতা খাইতে দেরি হবে না, বুশের মতো জুতা খাইতে দেরি হবে না। মানিনা মানবনা মানতে পারি না আল্লাহ নবীজির অবমাননা। বিশ্ব নবীর উম্মতেরা নাও হাতে শামশির, খতম করে দাও জাহিলের নাতিপুতি শাগরিদ। বিশ্ব নবীর উম্মতেরা নাও হাতে শামশির, খতম করে দাও জাহিলের নাতিপুতি শাগরিদ। মানিনা মানবনা মানতে পারি না, হায়রে মানিনা মানবনা মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা। মানিনা মানবনা মানতে পারি না আল্লাহ নবীজির অবমাননা। মানিনা মানবনা মানতে পারি না আল্লাহ নবীজির অবমাননা।